আসসালামু আলাইকুম, স্বাগতম PowerFix Pro YouTube চ্যানেলের পক্ষ থেকে রয়েছি আজকে আমি সেলিম আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মাটি কুড়ে এখানে আমাদের যে পাইপ লাইন আছে ওয়াটার পাম্প প্রজেক্টের, ওই পাইপ লাইনটি আমরা কোদাল দিয়ে ভালো করে গর্ত করে আমরা পাইপ লাইনটি কিভাবে মেরামত করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন।